সত্য দিন প্রচারে আর ইসলামিক টিভি মনে আছে কোন সুরা থেকে বলছিলাম সৌরায় তো অবাক কত নম্বর আয়াত ছিল মাশা আল্লাহ আপনাদের মনে আছে আলহামদুলিল্লাহ বলি আল্লাহ তালা আমাদের জেহেন শক্তি আরো বাড়ায় দিন বলি আমি সুরায়ে তবার অবার একশো এগারো নম্বর আয়াতের ব্যাখ্যা করেছি ওই দিন বলছিলাম গত রাত্রে যে দুটি আয়াতের কথা বলবো একশো এগারো আর একশো বারো একশো এগারো নম্বর কালকে বলা হয়ে গেছে এবং বলেছিলাম আল্লাহ তালা এখানে মোমেনদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন আচ্ছা বলেন তো জাহান নামের সংখ্যা কত জাহান নামের সংখ্যা সাত আর জান্নাতের সংখ্যা আটের মধ্যে আল্লাহ ষাটটি আয়াত নাজিম করেছেন সম্মানিত বিহুয়া ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন দিন প্রচার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন আল্লাহ রাব্বুল আআমিন সূরা ফাতিহা নাজিল করেছেন আয়াত কয়টা বলেন আর যর নামের সংখ্যা কয়টা সূরা ফাতিহা 67 আয়াতের শিক্ষা যদি কোন মানুষ গ্রহণ করে আমল করে আল্লাহ তার জন্য দরজা বন্ধ করে আর জান্নাতের দরজা জান্নাতের মোট জান্নাতের সংখ্যা কয়টা আটটা এখন জাহান্নাম বন্ধ যদি কারোর জন্য হয় তাহলে খোলা হবে কোনটা জান্নাতের দরজা যার জান্নাতের সংখ্যা হলো আটটা এখানে মোমেনের আটটি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন এই আটটি বৈশিষ্ট্য যদি কেউ গ্রহণ করতে পারে আল্লাহর আটটি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে এই আটটি কথা আজকে বলবো ইনশা আল্লাহ কাগজ থাকলে কাগজ কলম থাকলে লিখবেন আর না হয় মনে রাখবেন এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয় জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি আমার মালিকের তৈরি করা ফরমুলা শোভানন্দ তিনি বলছেন আত্তা আবিদুনাল আল্লাহ মেদুনল্লাহ মিদুন স ইহোনাল্লা الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين صدق الله العظيم الله تعالى بولتشن মোমেনদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত্মাই বুন প্রত্যাবর্তনকারী তবাকারী প্রথম বৈশিষ্ট্য কি তবা প্রথম বৈশিষ্ট্য কি তবাকারী তবা মানে হচ্ছে ফিরে আসা আত্মাই বোন এর অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী বারবার প্রত্যাবর্তনকারী একবার না বারবার প্রত্যাবর্তনকারী এটি আল্লাহ তালা আমাদের জন্য একটি সুযোগ করেছেন আমরা তো মানুষ মানুষ মাত্রই গুণা করে গুণা করা কি আমাদের জন্য অস্বাভাবিক না স্বাভাবিক খুবই স্বাভাবিক এটা আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না সেই জন্য আল্লাহ তালা বলছেন আত্মাই বার বারবার প্রত্যাবর্তনকারী বারবার তবাকারী পৃথিবীতে এমন কেউ নাই যে আপনি অপরাধ করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে দেই এরকম কেউ কি বলবে বলেন আমরা যদি আমাদের বাপের সাথে বেয়াদবি করি আল্লাহ না করি মায়ের সাথে বেয়াদবি করি মা বাপ কি বলবে যে আয় বেঠা তোরে মাফ করে দেই আয় মাপসা মাফ করে দেব বলবে মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণকামী মা বাবা মনে মনে এটা ফিল করেন ছেলেটা যদি এত বড় করলো যদি মাপ মাপ এটা ফিল করেন কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাপ করে দি আকাশ আরে জামিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রব্বুল আলামিন বান্দা গুনাহ করে আল্লাহ রব্বুল আলামিন বলেন আয় যত গুণা করেছিস ক্ষমা চা আমি মাফ করে দেব মানুষ গুণা করবে আর আল্লাহ তালা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রাহমান রহিদ এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন এক পর্যায়ে মনে করবেন যে গুণা করি নেই তারপরে বুড়া বয়সে মাপ চাই নেব এরকম যদি হয় তাহলে এই ধরনের তওবা নিয়ে যারা তামসা করে দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তারা হচ্ছেন মেহরবান তিনি মানুষের দরজা খোলা রাখবেন সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তবার দরজা খোলা থাকবে এক দুই নম্বরে দরজা বন্ধ হবে একজন মানুষের জন্য তখন যখন সে মার্জে মৌতে মুক্তা না হবে এবং মৃত্যুর কারণে তার গলা দিয়ে গড় করে আওয়াজ আসতে থাকবে সেই পর্যন্ত তবা দরজা খোলা থাকবে কিন্তু যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেল গড়গড় করে আওয়াজ বেরোতে থাকলো তারপরেও যদি তবা না করে তাহলে আর তবা থাকলো না এই পর্যন্তই আল্লাহ তার রাস্তা খোলা রাখেন এই পৃথিবীতে সব মাসুম ব্যক্তি হচ্ছেন কারা নিষ্পাপ ব্যক্তি কারা আম্বি আর সালাম নবীরা নিষ্পাপ মাসুম বেগুনা তাদের কোন গোনা নাই নবী করিম সাল্লাম চল্লিশ বছর বয়সের সময় নবুয়াদ পেয়েছিলেন এই চল্লিশ বছরের মধ্যে নবুয়াদ পূর্ব চল্লিশ বছরে তিনি কি কোনো গোনা করেছেন এরকম আস্তে ঠান্ডা ঠান্ডা জবাব আমি কামনা করি না যারা জানেন তারা জবাব দিবেন নবুয় পূর্ব চল্লিশ বছর জীবনে রসুল্লা কোন গোনা করেছেন নবুয় পাওয়ার পর মৃত্যু পর্যন্ত একটি গোনাও কি করেছেন সারা জীবনে একটি গোনা নাই সেই নবী বলছেন আমি দৈনিক সত্তর বার তাপড়ি নবী নবীজি আরো বলেছেন আমি দৈনিক একশো বার তড়ি রাতে দিনে চব্বিশ ঘন্টা গুণা করি আমরা তবা করি না আর রসোল্লাশো বার করতেন নামাজ পড়তেন সালাম ফিরিয়ে বলতেন আল্লাহ আকবর এরপরে তিনবার বলতেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফের্লাহ আস্তাক ফেরুল্লাহ কয়বার বলতেন মনে থাকবে আপনাদের আজকের এশার নামাজের থেকে আমল করবেন ইমাম যখনই সালাম ফিরাবে আপনি কি বলবেন আল্লাহ একবার বলেন সবাই তারপরে তিনবার কি বলবেন তিনবার তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহ রহমত হবে আকাশ সমান তোমার গোনা আকাশ সমান আল্লাহ রহমত তার আর সে আজিম উপ এত দয়া এত মেহরবান এত রহমত আল্লাহ সেই জন্য আল্লাহ তালা বলছেন আর তাই বোন মোমনের সব থেকে বড় বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য সে তবা করবে বার বার তবা করবে রুকনি অ্যামিনী এবং হাজারে আসওয়াদ কাবা শরীফে এইখানে কাবা শরীফে যে গেলাফ আছে এই গেলাফের চতুর্দিকে সোনার সুতা সুতাদিয়া কোরআন শরীফের অনেকগুলি আয়াত লেখা আছে রুকনি আমিনী থেকে হাজারে আসোয়াদ এই অংশে অনেকগুলি আয়াত আছে তার মধ্যে একটি আয়াত আছে মাঝখানে লেখা এমন জায়গায় এই আয়াতটি উৎকীর্ণ করা হয়েছে এখানে যা একটি লেখাস আল্লাহ রব্বুল আলমিনের কোরআনের আয়াত লেখা হল ওয়া ইন্নি ওয়া আমিনা স নেহানসুমাতাদ আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল শুভান আল্লাহ কে বলতেছেন আল্লাহ তাআলা আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল দয়াবান কাদের জন্য লিমান তাবা যে ব্যক্তি ত্ববা করল ইমান আনল এবং কাজ করল নেক আমল করল করলো সোমাহত এবং এরপরে সেই নেক আমলের উপরে টিকে থাকলো হেদায়তের উপরে টিকে থাকলো আমি তার জন্য ক্ষমাশীল আল্লাহর ক্ষমা তার বান্দাদের জন্য বিশাল মেঘের মতো সায়া দিয়ে আছে আমাদেরকে হাজরতমরে ফারুক রাহাল আহ্ন একবার হেরে যাচ্ছিলেন অন্ধকার রাতে পেছনে কিছু সাহাবিরা ছিলেন। এমন সময় চলতে চলতে তিনি জিজ্ঞেস করছেন আচ্ছা তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যিনি বলতে পারো যে কোরআনে কারিমের মধ্যে মোমেনের জন্য হতাশাব্যঞ্জক কোনো আয়াত আছে নাকি একজন চট করে জবাব দিলেন আছে কি সেই আয়াত মোমেনের জন্য হতাশাব্যঞ্জক পেছনে যিনি জবাব দিচ্ছিলেন তিনি বললেন পৃথিবীতে যে ছোট্ট একটি নেকির কাজ করবে ভালো কাজ করবে সরিষা পরিমাণ নেকির কাজ করলে সেটা দেখতে পাবে আর সরিষা পরিমাণ গুনার কাজও যদি কেউ করে তাও সে কেয়ামতে দেখতে পাবে এটা মমিনের জন্য হতাশা ব্যঞ্জক আয়াত ছোট্ট ছোট্ট গোনাও দেখতে পাবে হজরত আবুদ হুদরি রিয়া তিনি প্রশ্ন করেছিলেন হেরাসুল হওয়ার পর তিনি বলেছেন হেরাসুল আমি কি আমার ছোট্ট বড় সব ছোট ছোট গুণাগুলিও দেখব রাসুল্লাহ বললেন হ্যাঁ দেখতে পাবে হজরত আবু সাইদ হুদরি রিয়াল্লাহ তালানু শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন তাহলে তো আমি শেষ হয়ে যাব। আর একবার বলে যাবো আমার সব গুণা যদি আমি কেমতে দেখি হাজরা তোমর কানতে ছিলেন কিছুক্ষণ পর জিজ্ঞেস করেন আচ্ছা কোরআনের মধ্যে মোমেনের জন্য আশা ব্যঞ্জক কোন আয়াত কি আছে পেছন থেকে জবাব এলো আছে কি তিনি জবাবে বললেন আল্লাহ লা তক না তু মির রহ মাতিল্লা ইন্ নমাহায়ো আপনি বলুক হে আল্লাহর র বান্দারা তোমরা যারা নিজের নক্সর পরে জুম করেছো অত্তাচার করেছ লা তক না তু আল্লাহর রহমত থেকে মায়ুস হয়ে যেও না নিরাশ হয়ে যেও না হতাশ হয়ে যেও না সুবাহ নিশ্চয়ই আল্লাহ তা সমস্ত গোনাখা তাকে মাফ করে দিবেন সুবাহ হজরত তোমর কান্না জড়িত কণ্ঠে বললেন আচ্ছা তোমাদের মধ্যে কি আবদুল্লেবিনী মাসুদ আছে নাকি আবদুল্লাবিনী মাসুদ বললেন আমি তো আপনার প্রশ্নের জবাবগুলি দিচ্ছিলাম সুবাহ আল্লাহ আবদুল্লাবিনী মাসুদ ছিলেন রাখাল উঠ ছাগল ভেড়া চড়ায় বেড়াতেন রাখাল আবদুল্লাবিনী মাসুদ এর মতো রাখালকে এই কোরআন শরীফ তাকে রাইসুল মুহাসরিন বানিয়ে দিয়েছে সুমাহাবট্ট মানুষ ছিলেন ছোট্ট মানুষ ছিলেন একবার তিনি গাছে উঠতে ছিলেন খেজুর গাছে পারবার জন্য। পাড়াবার পার যারা নিচে দাঁড়ানো ছিলেন হজরত আবদুল্লাবিনী মাসুদ কে তার ছোট্ট ছোট্ট পা দেখে নিচে হাসাহাসি করতেছিলেন রসুল্লা লক্ষ্য করলেন বললেন সাহবিরা তুমরা আবদুল্লিমা সুদের ছোট পা দেখে হাসতেছো ময়ামতের দিন আব্দুল্লিমা সুদের দুটো পা আল্লার দরবারে ওহ পাহাড়ের চৈত্র ওজন বেশি হয়ে যাবে ভালো কত বড় আলিম ছিলেন তিনি মোমেন্ট বান্দার জন্য আল্লাহ তালা রহমত তার হতাশার মেঘকে কাটিয়ে দেবে গোনা যারা আমরা করেছি গোনা থেকে বাঁচার পথ কি গোনা থেকে মাপ পাওয়ার পথ কি নবীজি বলেছেন আল্লাহ রবিন তিন হাজার বছর ধরে জাহান নামের আগুন কি উত্তপ্ত করেছে এ জাহান আগুন অন্ধকার অমাবস্যার রাতের মতো কালো হয়ে গেছে আগুন যদি পৃথিবীর সব সমুদ্রে মহাসমুদ্রে পানি যদি ঢেলে দেওয়া হয় জাহান নামের আগুন নিববে না জাহান নামের আগুন সমুদ্র মহাসমুদ্রের পানিতে আগুন নিববে না কিন্তু গুণাগার বান্দার অনুশোচনা আর অনুতপ্ত অনুতপ্ত আর অনুশোচনার দুই ফোটা চোখের পানি তার জন্য নির্ধারিত আগুন যেতে পারে বান্দা যখন গভীর রাত্রি আরামের নামের ঘুমকে হারাম করে তাহার যদের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যদি কান্দে রব্বুল আলমিন শয়তানের রসায় পড়ে গুণা করেছি মাফ করে দাও নবীজি বলেন চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন তার এই ক্রন্দনরত বান্দাকে মাফ করে দে আল্লাহ তালা অসীম রহমতের মালিক এই পৃথিবীর বাজার অফিস আদালত সন্ধ্যা আসতে থাকে দিনের বেলায় চলতে থাকে আসর হতে থাকে আর সব একটা একটা করে বন্ধ হতে থাকে আর আল্লাহর অফিসের অবস্থা ভিন্ন দুনিয়া রাত যত বাড়তে থাকে অফিস আদালত দোকানপাট সব বন্ধ হতে থাকে আর আল্লাহ তালার অফিসের অবস্থা ভিন্ন রাত যত গভীর থেকে গভীরতর হতে থাকে আল্লাহ তালার রহমতের অফিসগুলি তত কর্মচঞ্চল হয়ে ওঠে আল্লাহ আর শাহিম থেকে প্রথম আকাশে আসেন কি দয়া তার প্রথম আকাশে আসে আর বলতে থাকেন কে গোনা করে জীবনটাকে বরবাদ করে দিয়েছ আমাকে বলো মাফ করে দেবো বান্দা যখন গভীর রাত্রে কানতে থাকে তাহার যদি নামাজ পড়ে দেখবেন এর চাইতে মজা আর কিছু নাই পৃথিবীতে গভীর রাত্রে যখন পৃথিবীটা ঘুমিয়ে যায় প্রিয় ভাই মানুষ যে প্রেম করে পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে বোঝেন কথা পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে মাইকিং করে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে গোপনে মোমেন্ট ব্যক্তি প্রেম করবে কার সাথে ঢাকডোল পিটায় করা যাবে না মাইকিং করে করা যাবে না আল্লাহ তালা বলছেন প্রেম করার জন্য আমি একটা নির্জন পরিবেশ তৈরি করে দেই দিনের কলহল শেষ হয়ে গেল সূর্য অস্তমিত হয়ে গেল রাতের একটি কালো চাদর দিয়ে দুনিয়াটাকে ঢেকে দিলাম এখন তুমি জাগ্রত হও একটু ঘুমাও একটু ঘুমাও তারপরে জাগ্রত হও অজু করো যায় দাঁড়িয়ে যাও বাদা যখন গভীর রাত্রি নির্জন পরিবেশে উজো করে সেসদায় যখন চলে যায় লম্বা লম্বা সিজদা দিয়া চোখের পানি ফালায় দেখেন কি মজা নামাজ পড়ে যায় নামাজে বসে ডাকতে থাকুন ইয়া আল্লাহ ইয়া কাইয়ুম পড়েন সাথে আমার সাথে ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমো ইয়া হাইয়ো ইয়া পাইয়ো ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া র হিমু ইয়া হাইয়ো ইয়া পাইয়ো গভীর রাত্রে সবাই যখন ঘুমানো আপনি এভাবে নরম করে একটু একটু করে সুন্দর করে আল্লাহর পবিত্র নাম ডাকতে থাকুন চোখ দিয়া পানি পড়তে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা দেখে বলেন ফেরেশতা দেখ আমার বান্দা কান্দে কেন ফেরেশতারা বলে রব্বুল আলামিন তুমি তো জানো আল্লাহ বলেন হ্যাঁ জানি তোমাদের মুখ থেকে শুনতে চাই বলো কান্দে কেন ফেরেশতারা বলে রব্বুল আলামিন তোমার বান্দারা গুণা করেছে জাহান্নামের ভয়তে ওরা কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন আমার ফেরেজ আমার এই বান্দারা কি দু দেখেছে নাকি কয় না দু দেখে নাই আমারে দেখছে নাকি কয় আল্লাহ আপনার জাতের কসম আপনারে দেখে নাই বেশ তো দেখেছে কি বলে না বেশ তো দেখে নাই আল্লাহ বলে আমার ফেরেস সাক্ষী থাকো ওর আমার বেশ তো দেখে নাই দুজক দেখে নাই আমারে দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে কান্দতে লক্ষ্য করে দেখো আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে তোমরা সাক্ষী থাকো আমার এই ক্রন্দনরত বান্দার বান্দি আমি আল্লাহ মাফ করে দিলাম প্রিয় আর তাই বোন করুন যত বেশি বেশি পারি আমরা তবা বেশি করে করব। আল্লাহ যেন কবুল করেন বলে না আমি আল্লাহ তালা দেওয়ার জন্য প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে রাজি নারাজ হয়ে যান কবি বলছেন সব সময় দিতে আমার আল্লাহ প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে নারাজ হয়ে যান প্রিয় ভাই সব আল্লাহর কাছে করলে আল্লাহ মাফ করে দিবেন তবে গোনার একটি সীমা থাকা উচিত সীমা ছাড়া যেন গোনা আমরা না করি গোনার থেকে সব সময় তবা করতে হবে এই গোনা থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে বলবো কি বলবো সেটি হচ্ছে মহাসভা আত্মসমালোচনা করা রাত্রিবেলা যখন আমরা ঘুমাতে যাই বেড়ে গিয়ে ঘুমাবার আগে চিন্তা করুন আল্লাহ আজকের সকাল থেকে নিয়ে এই ঘুমাবার বিছানা পর্যন্ত আসতে কয়টা মিথ্যা কথা বলেছি আজ মনে পড়বে না জবাব দেন মানুষের সাথে কয়টা ওয়াদা খেলাপ করেছি মনে পড়বে না ওজনে কম দেওয়া খাদ্যে ভেজাল দেওয়া শয়তানি করা ইত্যাদি যা কিছু করা হয়েছে মনে পড়বে না তবা করবেন আল্লাহ আস্তাক ফিরল্লাহ আস্তাক ফিরল্লাহ আস্তাক ফিরল্লাহ আল্লাহ তাহলে আমি ভুল করছি এই গুণাগুলি আমি আগামী কাল আর করব না তুমি আমার মাফ করে দাও প্রত্যেক রাত্রে যদি আত্মসমালোচনা করা যায় সবার সময় মহাসভা করা যায় যে আজকের দিনে কতগুনা করছি কালকে এগুলি করবো না এইভাবে মানুষ সংশোধন হতে পারে পারফেক্ট হয়ে যেতে পারে আমরা কি এটা করা শুরু করবো আজকে থেকে করব, আল্লাহ তৌফিক দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন প্রিয় ভাই সব আল্লাহ তালার মধ্যে দুইটা সেপদ সব থেকে বেশি ক্রিয়াশীল আল্লাহ তালার মধ্যে দুইটা সেফদ সব থেকে বেশি ক্রিয়াশীল একটা হলো রহম আর একটা হলো করম দয়া আর দান দান করতে গিয়ে তিনি তাকে দেখেন না শত্রু এবং মিত্রকে কারণ তার নাম হচ্ছে রাহমান তার নাম করিম হাদিসে কুচ্ছিতে রসুল্লা আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীর দান যদি আমার কাছে একটা মশার দানার তুল্য হতো আমি কাফের কে এক ঢোক পানি গিলতে দিতাম না এই পৃথিবীর কোনো দাম আল্লাহর কাছে নাই খুলু ভর্তিকর জবাব একদিন দিতে হবে তা আল্লাহ দয়া কি বলে দান দানশীলতা এই সেপটটা দারুণভাবে ভাবে ক্রিয়াশীল আরেকটি হলো রহম দয়া এত দয়া যা বলে শেষ করে যাবে না আপনি অপরাধ করবেন গভর্নমেন্ট আপনাকে গ্রেফতার করবে চুরি ডাকাতি যেটাই করেন গ্রেফতার করা হবে জেল থেকে মুক্ত হবেন কিন্তু থানায় যে অপরাধের লিস্টে অপরাধীদের লিস্টে আপনার নাম ছিল ওই নাম কিন্তু কাটা হবে না আবার অন্যায় করবেন জেলে যাবেন নাম লেখা হবে কাটা হবে না নাম যতবার অপরাধ করবেন জেলে যাবেন জেল থেকে মুক্তি পাবেন নামগুলি লেখা হয়ে যাবে নাম কাটা হবে না কিন্তু আল্লাহ রব্বুল আর তার আদত মোবারক ভিন্ন মানুষ গুণা করে গুণা থেকে তবা করলে পরে আল্লাহ রব্বুল আর আমাই শুধু মাফ করেন না গুনার খাতা থেকে নামটা আল্লাহ মুসাই মুসে ফেলে দেন শুধু তাই নয় তবা যদি কবুল হয়ে যায় গুলি আল্লাহ হাসানাত দিয়া বদলায় সুভান আল্লাহ একবার এই জন্য আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তবা করার তৌফিক দান করেন মোমেনের এক নম্বরের কোয়ালিটি সে তবা করবে এবং বারবার তবা করবে তবা করতেই থাকবে নবী করিম সালি সাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন গভীর রাত্রে তাহা জন্য কোনো গোনা ছিল রসুলের ছিল না হজরত আহ সারদিয়াল্লাহ তালা বলেছেন রসুল যখন নামাজ শুরু করতেন সুরায় বাকারা সুরায় আলে একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছিল যে এক রাকাতেই বোধহয় রাত শেষ করে ফেলবেন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে বোধ আর উঠবেন না সেজদা দিতেন মনে হতো রসুল্লাহ এতেকাল করেছেন কোনো সাহা শব্দ নাই ভাবতাম রসুল্লাহ মারা গেলেন নাকি আমি পায়ের আঙ্গুল ধরে চাপ দিতাম রসুল্লা ব্যথা পেয়ে পায়ের আঙ্গুলে নাড়া দিতেন তখন আমি বুঝতাম রসুল্লা বেঁচে আসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা এরকম ফুলে ফুলে যেত এরকম সকাল বেলায় জুতার মধ্যে রসুলের পাও প্রবেশ করত না অথচ তার কোনো গুণা ছিল প্রিয় ভাই সব আমলের পরিবর্তনের জন্য নেক আমল করার জন্য মোমেনের এক নম্বর বৈশিষ্ট্য তবা করা আল্লাহ যেন আমাদেরকে যারা ত কারি তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে যেন সামিল করে দেয় আল্লাহ আমি সম্মানিত ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন